বিপিএল নয়, এবার বিপিএলের আগে NCL টি-20তে বিদেশি প্লেয়ার আসতে চলেছে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। বিসিবি থেকে এমন প্রস্তাবও উঠেছে। দলের মালিকানারা কিছু পার্সেন্ট রাজি হয়েছে তো কিছু রাজি হয়নি। আগামীকাল 30 জুলাই বোর্ড মিটিংয়ের মাধ্যমে পুরো সিদ্ধান্ত আসবে। সিদ্ধান্তটা হচ্ছে এমন, বিপিএলের আগে যেই NCL T20 হবে, সেই NCL টি-20তে বিপিএলের মতোই বিদেশি প্লেয়ারদের আনতে পারবে ফ্রাঞ্চাইজিরা। অর্থাৎ আরও একটা নতুন লিগের মতো হতে চলেছে। যদি সেই সময় বিদেশি ক্রিকেটারদের আনার অনুমতি থাকে বা অনুমোদন হয়, তাহলে ভালো মানের বিদেশি ক্রিকেটাররাই NCL T20 খেলতে আসতে পারবে। কারণ যেই সময় NCL T20 হবে ওই সময় অন্য কোনো লিগ থাকবে না। অর্থাৎ এমনটাও হতে পারে বিপিএলে যেই ক্রিকেটার আসে তার থেকে দ্বিগুণ ভালো মানের ক্রিকেটার NCL T20 খেলতে আসবে। কিন্তু কথা হচ্ছে, এনসিএলে কি বিদেশি ক্রিকেটারদের আনা ঠিক হবে? এমনিতেও বিপিএলে অনেক প্লেয়ার সুযোগ পায় না, যার ফলশ্রুতিতে কিন্তু টি-20-র জন্য প্লেয়ার বের হয়ে আসছে না। যাই নতুন আরেকটা লিগ চালু করেছে টি-20 প্লেয়ার বের করার জন্য, সেখানেও যদি বিদেশি প্লেয়ার দিয়ে স্লট ভরে ফেলে তাহলে মিনিমাম চারজন প্লেয়ার তো একাদশ থেকে বাদ পড়ে যাচ্ছে, যেটা সচরাচর বিপিএলে হয়ে থাকে। কিন্তু NCL T20 আয়োজন করাই তো হয়েছে দেশিদের বেশি করে সুযোগ দেওয়ার জন্য, যার ফলশ্রুতিতে তাদের পারফরমেন্স দেখতে পারে এবং বিপিএল কিংবা ন্যাশনাল টিমের জন্য প্লেয়ার তৈরি করতে পারে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, NCL T20-তে বিদেশি ক্রিকেটার আনা উচিত নাকি উচিত না?